Sweta Bhattacharya এর বাড়িতে গেল কৌশাম্বী ও আদৃত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আদৃত কৌশাম্বী বিয়ে নিয়ে সৌমিতৃষাকে নিয়ে অনেক জল খোলা হয়েছে। সম্প্রতি একটা ইন্টারভিউতে Soumitrisha জানিয়েছেন, আদৃতের সঙ্গে আমার কোনো সমস্যা হয়নি কখনো। মিঠাই ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, খুশি, সবাই এগিয়ে গিয়েছি নিজের মতো করে। অভিনেত্রী নিজের দ্বিতীয় সিনেমা নিয়ে চূড়ান্ত ব্যস্ত। এই মুহূর্তে তার সমস্ত ধ্যান জ্ঞান সেই দিকেই। তবে বিয়েতে উপস্থিত হতে পারেনি Sweta Bhattacharya. Sweta Bhattacharya এখন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করছে, তাই ব্যস্ততার জন্য বিয়েতে উপস্থিত না হতে পারায় আদৃত কৌশাম্বীকে এবার Sweta Bhattacharya তার বাড়িতেই দাওয়াত দিয়েছিল। আর প্রিয় বান্ধবীর বাড়িতে গিয়েছিল আদৃত ও কৌশাম্বী। তো বন্ধুরা, এই আপডেটটি জেনে তোমাদের কেমন লাগলো? কার কার শ্বেতার ভট্টাচার্যের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।